তো আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এসেই দেখে টিকলি পরাতে পরাতে নিয়ে এসেছি, ঘুম থেকে তুলেছি আর নিয়ে চলে এসেছি, উঠছেই না ঘুম থেকে। তো অনেক পরে ঘুমাচ্ছিল। আর এই যে টিকলি, এদিকে পাউডার, এদিকে জুতা, রাস্তায় যেতে যেতে পরাবো ভেবেছি। এই যে চলো এগুলো পরিয়ে নিও ওকে। আর কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। ওকে গাড়িতে বসাও, ওখানে বসাও, নাহলে পড়তে দেবে না। এই জামাটা ঢুকাতে হবে, এরকম সেরকম একটু বের করে মুখও ধোয়া হয়নি, পরাতে দিচ্ছে না। থাক, একটু পাউডারটা লাগিয়ে দিব কাজলের উপরে, না হলে ওটা ঘেঁটে দেবে। এই দাঁড়ানো, একদম টিকলি পরাতে দেয় না। কাদের কাদের ঘরে ছোটগুলা এরকম, একদম টিকলি পরাতে দেয় না। ঢুকে নিয়ে যাই, আজকে যাবে ঘরের দিকে, ঘর লাগাইনি তো মা দেখি কি যাব। তো আমরা এখন চলে এসেছি বাঁধ পাড়ে। তো এটাই হচ্ছে আমাদের এখানে সব থেকে বড় বাঁধ। তো এই যে বাঁধটা, আর এখানে অনেক মাছ আছে, অনেক মাছ। প্রতিদিন বিকেলবেলা না ছেলেগুলো এখানে বড়শি দিয়ে মাছ ধরে, বেশ বড় মাছ, পুঁটি মাছ, হ্যাঁ মোটামুটি আর কি মাছ ধরে। তবে এখানে লোক পাহারা থাকে, এখানে এলে কিন্তু মানে ধরলে বকবে টকবে আর কি। তো একবার ওরকম ওই আমাদের যে জায়ের ছেলে, ওদের জুতো টুতো নিয়ে নিয়েছিল, আর ওরা দৌড়ে পালিয়ে গেছিলো। তো বাঁধটা এরকম এই যে, আর আমাদের ঘর ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে, ওই যে। তো এদিক দিয়ে গাড়ি ঘোড়া অতটা যাওয়া আসা করে না। তো এই রাস্তাটা তো নতুন হয়েছে, নতুন মানে এই যে, তো আমরা মোটামুটি অনেকটা ভিতরে চলে এসেছি। আর এই পাটাশোল নাকি, তো এদিকে আমরা আসি না সচরাচর, মানে আমি তো আসিনি, আর তোমাদের দাদাভাই বলছে সে কোন যুগে এসেছিল। তো ঘুরতে ঘুরতে চলে এলাম, আর কোথায় ঘুরবো। আর এরকমই ছিল আমাদের মানে পরিবেশটা আর কি গ্রামের। আর এখানে চলে এসেছি, এই যে জল, এটাকে কি বলে, এটাকে পুল আর কি, যাকে বলে পুল। তো এখানে প্রচুর জলের আওয়াজ হচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা কি জানি। তো মোটামুটি জল আছে, তাতেই এত স্রোত যাচ্ছে আর এত জোরে জোরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন অনেক জল। তো যখন জল বেশি হয়ে যাবে তখন একবার দেখতে আসবো। দেখে নাও এটা একটু, তোমরা এনজয় করো।
পুলের কাছে এসে খুব ভালো লাগলো। আর অনেকদিন পর আমরা বাইরে বেরোলাম। আজকে তো রবিবার, এমনিতে বিকালে টিউশনও নেই, অন্যান্য দিন যখন টিউশন থাকে সময় হয় না আর কি, আর সময় হলেও কী সব যে করি আসতেও পারি না। তো এই দেখো এদিকে আবার কেমন উঁচু জায়গা, তো কোথায় তো চলে এসেছি মাঝখানে জানি না, এসেই দেখতে পেলাম এরকম জলের দৃশ্য, খুব সুন্দর লাগলো। তোমরা এনজয় করো, তোমরাও দেখো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর এদিকে এই যে সবজি টবজি চাষ করেছে, করলা, ঝিঙে, হ্যাঁ শসা সব চাষ করেছে। আর এদিকে এই যে ধান চাষ হয়েছে। তো ওইখানে একটা রোড বেরিয়েছে, ওটা জানি না কোথায় তার যায়। তো আমরা এখান থেকে ফেরত দিকে তো সূর্যটা ডুবতো এখন, লাল লাল একটা আভাস পড়তো। হ্যাঁ দারুণ দারুণ। হাঁটবে না, হাঁটবে না, হাঁটবে না। তো এইদিকে না এখানে কোনো ঘর বাড়ি নেই, এখানে কোনো ঘর বাড়ি নেই, শুধু জমি টমি আছে, মানে ধান চাষ করা হয়েছে আর কি। আর সবজি টবজি বেশ চাষ করা হয়েছে। কমেন্ট করো অবশ্যই। আর প্রতিদিন একই রকম বাড়িতে থেকে একই রকম বাড়ির কাজকর্ম ব্লগ ওইরকম দিতে তো ভালো লাগে না আমার, মানে আমি যে কোনো একটা জিনিসে মানে বোর হয়ে যাই ঘরে থেকে থেকে। আর একই রকম প্রতিদিন একই রুটিন উঠেছে, একই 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 কাজকর্ম স্টেপ বাই স্টেপের ওরকম করতে ভালো লাগে না। ওই জন্য পুরো ঘুম থেকে উঠেই চলে এসেছি। আমি বলছি না একটু কোথাও ঘুরতে যাওয়া যাক, মানে দূরে না কোথাও হোক, এই কাছে পিঠে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে তাই না, একটু ঘোরাফেরা করলে চোখটাকে এদিক ওদিক করলে একটু পাওয়া যায়। তাই ভাবলাম যে না একটু অন্যরকম একটু ভিডিও দিই আর কি। তো যাই হোক, তোমরাও কমেন্ট করে জানাও আমি কেমন কেমন ভিডিও করি, ভালো লাগে কি না, আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা, সবাই তোমাদের মতামত কমেন্ট করে আমাকে জানাবে। দেখতে পাচ্ছ সেটা, ওটা হচ্ছে আসল পুল। তো আরেকটা নকল পুল ওটা আগে বানানো হয়েছিল। তো ওইটা যখন বানানো হয়, মানে ওটা নাকি পরে বানানোর পর দেখলো যে ওটা নাকি সোজাসুজি হচ্ছে না, তখন কি করলো ওটা বন্ধ করে দিয়েছে বানিয়ে, ওই যে ওটা ভাঙেও নি, তো বেশ ভালো লাগছে দেখতে। আর ওইখানে যদি জলটা ভর্তি হয়ে যায় বেশি করে, আর ওইখানে দাঁড়িয়ে গিয়ে ও টাইটানিকের মতন পোস্টার দিলে না হেভি লাগবে। তো আর এখানে কাশফুলগুলো ফোটায় সবে আরম্ভ হয়েছে, পুজো তো আসছেই তোমরা জানো। তো এখানে যদি কাশফুলে আরও ভর্তি হয়ে যায় না খুব সুন্দর দেখতে লাগবে। তো দেখি যখন কাশফুলে ভর্তি হয়ে যাবে তখন আরেকবার আসবো, দেখি মানে দৃশ্যটা কেমন লাগে। চলে এসেছি, বাইক তো নেই, তো এই যে উঁচু রাস্তা পুরো সেই নিচ থেকে উঁচু রাস্তা, সেখান থেকে আমি সাইকেল ঠেলে ঠেলে নিয়ে এসেছি। আসলে আমিও যদি সাইকেলে বসে পড়ি তাহলে তো উঠবে না, তখন এরা বসেছে আর আমি পুরো পিছন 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 ঠেলে ঠেলে চলে এসেছি, আর আমি পুরো হাঁসফাঁস করছি। তো এই রাস্তাটা নতুন পিচ হচ্ছে, ঘন জঙ্গল পেরিয়ে যাবো আর কি। তো এরকম পিচ হচ্ছে, কিন্তু এখানে মানুষ টানুষ কেউ নেই, শুধু যারা চাষবাস করেছে তারাই আসে, ঘরটর কিছু নেই এখানে। এরকম রাস্তা, এই যে চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
সো আমরা এখন বাঁধ পাড়ে চলে এসেছি, আর এই যে বাঁধ পাড়ে সব বড়শি দিয়ে মাছ ধরছে। চলো লুকিয়ে লুকিয়ে দেখবো ওদেরকে। আমরা একটা ছবি তুলবো বলে নামলাম এইখানে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হয়, মানে হাঁচি করলো আর কি। আর কাশফুল দেখে নেমে এলাম। তো পুজো তো আসছে সামনেই, ওই জন্য ভাবলাম যে না একটু ফটোশ্যুট করে নিই এখানেও। তো ফটোশ্যুট তো যা, তো ফটোশ্যুট আমাদের একটু ছোটোখাটো হালকা করে ফটো তুলে নিই আর কি। তো চলো তাহলে। এখানে তো দেখলাম এই যে বাঁধটা, এটা হচ্ছে পুরো বাঁধ, আর এই মাঠ দিয়েও লোক যাওয়া আসা করে। আমরাও আগে এই দিক দিয়ে ফুটবল খেলা দেখতে গেছিলাম, ওইখানে মাঠ আছে ফুটবল মাঠ, ওইখানে দেখতে এসেছিলাম যখন বাবু ছোটো ছিল, আরও ছোটো ছিল। এই দিক দিয়ে পুরো হেঁটে হেঁটে এসেছিলাম। আমাদের ঘর তো এখান থেকে দেখা যায় একদম। তো চলো তাহলে এখন আমরা সোজা ঘরে যাই, কারণ চারদিকে পুরো মেঘে উঠেছে, আর এখন সন্ধেও হয়ে আসছে, মেঘ উঠেছে, কখন বৃষ্টি নেমে যাবে কি জানি। চলো এখন তাহলে ঘর যাই। তো ঘুরে এলাম, আর ঘুরে এসে এই যে মানে ও তোমার দাদাভাই সেও সাইকেল চালিয়ে হাঁপিয়ে গেছে। তো ওই দিক থেকে ঘুরে এলাম, আর ঘুরে এসে তারপর মনে পড়লো যে আগের ভিডিওতে আমরা একটা মানে শ্যুট করতে ভুলে গেছিলাম। তো তোমরা তো দেখেছিলে যে আমরা দু হাঁড়ি ভাত রেঁধেছিলাম অনেক বড় বড় হাঁড়িতে। তো এই জন্য রান্না হয়েছিল। আমাদের গ্রামে যেহেতু একজন মানে দিদি সম্পর্কে, যা সম্পর্কের একজন আর কি, উনি মারা গেছিলেন। তো ওনাদের বংশের যতজন আছে, মানে ওনাদের শুধু বংশের আর কি, তো সেদিন তো ওদের ঘরে যেহেতু মানে শোক হয়েছে, মারা গেছে, ওই দিন তো রান্নাবান্না হবে না। কিন্তু কিছু বাচ্চা টাচ্চা তো থাকে, ছোটোরা থাকে, বড়রা না হয় না খাবে নেই। তারপর ওদের যে রিলেটিভরা আসবে দেখতে, যেহেতু ওর মাসি মেসো মামা যারা আছেন, এই একটা মানুষ তো মারা গেছে, মানে সবাইকে ডেকে আনতে হবে, সবাইকে ডাকে আর কি। তো সবাই দেখতে আসে, নাহলে আর তো শেষ দেখা দেখতে পাবে না। তো যে ওরা যে আসে, তাহলে ওরা সেদিন মানে যখন ওকে পোড়ানো টোড়ানো হয়ে যাবে, তারপর তো ওদের খিদে টিদে পাবে, কোথায় খাবে, আর সঙ্গে সঙ্গে তো রান্নাও হবে না সেদিন ওই ঘরে। ওই জন্য ওরা কি করে, মানে পাড়ায় মানে পাশের ঘরে যারা থাকে ওদের ঘরে খেতে যায়। এবার ওদেরকে আগে বলে দিয়ে আসে যে আমাদের ঘরে তো এরকম এরকম হয়েছে, তাহলে একটু রান্না টান্না করে রাখবে আর কি। তো মানে নিরামিষই যে যেমন পারে সেই দিয়ে। সেদিন তো আর মানে সুখের ভাত খাওয়া যাবে না, মানে সুখের মানে আনন্দের সহিত খাওয়া তো যাবে না, একটা খিদে তো পায় মানুষের। তা সেই সূত্রে তুমি যে যেরকম পারো, ডাল হোক ইয়ে হোক, সেদ্ধ টেদ্ধ দিয়ে ভাত খায় সবাই। তো যে যেমন সামর্থ্য থাকে সেরকমই রান্না করে রাখে। তারপর ওদের মানে দাহ টাহ হয়ে গেলে এসে স্নান টান করে ওরা খেতে যায়। কিন্তু